মৌসুমের মাঝ পথে এসেও ম্যানচেস্টার সিটির ব্যর্থতা চলমান। ইতিহাদ স্টেডিয়াম কিংবা প্রতিপক্ষের মাঠ, ম্যানচেস্টার সিটি সব জায়গাতেই ব্যর্থ হচ্ছে চলমান মৌসুমে। এবার এভারটনের বিপক্ষে ইতিহাদ স্টেডিয়ামে জয়হীন থাকল পেপ গার্দিওলার দল। পেনাল্টি মিস করেছেন দলটির নাম্বার নাইন আর্লিং হল্যান্ড। ম্যাচের তিপ্পান্নতম মিনিটে পাওয়া পেনাল্টি মিস না করলে তখনই ব্যবধানটা বাড়িয়ে নিতে পারত সিটি, পেতে পারত জয়ের দেখা। তবে সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়েছে আর্লিং হল্যান্ডের পেনাল্টি মিসের মধ্য দিয়ে। এভারটনের বিপক্ষে এক এক গোলে ড্রয়ের মধ্য দিয়ে ম্যাচ শেষ করেছে ম্যান সিটি। চলমান মৌসুমে পয়েন্ট টেবিলে বর্তমানে সিটির অবস্থান ষষ্ঠ। আঠারো রাউন্ডের ম্যাচ শেষে আট জয় চার ড্রয়ে আটাশ পয়েন্ট তাদের। নিজেদের মাঠে এভারটনের বিপক্ষে ম্যাচের চোদ্দতম মিনিটে বের্নার্ডো সিলভার গোলে এগিয়ে গিয়েছিল ম্যান সিটি। তবে সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। এনডিএর গোলের সমতায় ফিরেছে এভারটন। পরে দ্বিতীয়ার্ধে পেনাল্টি পেলেও সেটি মিস করেছেন আর্লিং হল্যান্ড, যাতে করে আর জয় পাওয়া হয়নি সিটির।